বিগত সরকারের আমলে আপিল বিভাগের নির্দেশে এস আলমের সম্পদের অনুসন্ধান থমকে গেলেও হাইকোর্টের এক নির্দেশনায় নতুন করে গতি পাচ্ছে। এবার এস আলম গ্রুপ সংশ্লিষ্ট সকল সম্পদের তালিকা 4 সপ্তাহের মধ্যে চেয়েছে আদালত। একই সাথে এই প্রতিষ্ঠানকে ব্যাংক থেকে কত টাকা লুটপাট ও পাচার করেছে তা জানতে রুল জারি করেছে হাইকোর্ট।
হাসিনা সরকারের আমলে ব্যাংক সেক্টরে একচ্ছত্র নিয়ন্ত্রণকারী ছিল এস আলম গ্রুপ। তাদের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক সহ ৭টি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা সরিয়ে পাচারের অভিযোগ ছিল। অদৃশ্য শক্তির প্রভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেনি দুদকসহ রাষ্ট্রীয় তদন্তকারী সংস্থাগুলো। তবে সরকার পতনের পরবর্তী পরিস্থিতিতে এস আলমের বিরুদ্ধে বিভিন্ন সংস্থার অনুসন্ধানে গতি পেয়েছে। গত ১৮ সেপ্টেম্বর এস আলম গ্রুপের সব সম্পত্তি স্থানান্তর বা বিক্রির উপর নিষেধাজ্ঞা চেয়ে রিট করেন এক আইনজীবী। রোববার বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লা ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রিটের শুনানি হয়। শুনানি শেষে দেশে বিদেশে থাকা এস আলম গ্রুপ এবং তাদের পরিবারের সদস্যদের নামে থাকা সম্পত্তির তালিকা আগামী ৪ সপ্তাহের মধ্যে দাখিলের নির্দেশ দেন।
চাওয়া হয়েছে এবং যে টাকাটা পাচার হয়েছে সেই টাকাটার উপর নিয়ে এসেছিলাম। যেহেতু SEC in the name of S Alam Group, shareholder, director এবং ফ্যামিলি মেম্বার, এটার উপর ডাইরেকশন হয়েছে।
তার তালিকা,
তালিকা, সম্পত্তির একটা তালিকা, তাদের নাম, পরিবারের নামে এবং এস আলম গ্রুপ শেয়ার হোল্ডারদের নামে যা যা আছে সমস্ত স্থাবর সম্পত্তির একটা তালিকা চাওয়া হয়েছে। যে টাকাটা পাচার হয়েছে সেই টাকাটা ফেরত নেওয়ার জন্য, রিপ্যাট্রিয়েট করার জন্য কি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে so far by Bangladesh Bank and BFIU, এটার উপর হয়েছে রুল এবং ডাইরেকশন হয়েছে upon respondent number 3 and 9। Respondent number 3 হচ্ছে Ministry of Law, Justice and Parliamentary Affairs, আর 9 হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ রেজিস্ট্রেশন। আমরা list of immovable assets and properties in the name of S Alam Group, shareholder, directors and family members, এটার উপর আমরা এর আগেও চিঠি দিয়েছিলাম Ministry of Law, Justice and Parliament Affairs এবং আইজিআরকে, কিন্তু কোনো রেসপন্স পাইনি। এই জন্য তাদের প্রতি একটা ডাইরেকশন হয়েছে লিস্ট অফ ইমুভেবল অ্যাসেটস এবং আপনার যা সম্পত্তি তাদের নামে আছে in the name of S Alam Group, shareholder, director এবং ফ্যামিলি মেম্বার, এটার উপর ডাইরেকশন হয়েছে।
তার তালিকা
তালিকা, সম্পত্তির একটা তালিকা, তাদের নাম, পরিবারের নামে এবং এস আলম গ্রুপ শেয়ার হোল্ডারদের নামে যা যা আছে সমস্ত স্থাবর সম্পত্তির একটা তালিকা চাওয়া হয়েছে।
কতদিনের মধ্যে?
এটা 4 সপ্তাহের মধ্যে এটা দেওয়া হয়েছে। Ministry of Finance, Ministry of Law, Justice and Parliamentary Affairs, অস্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তি না, অস্থাবর, অল ইমুভেবল প্রপার্টিস।
আমরা দুদককে বলেছিলাম, দুদক যেহেতু কিছু ইনিশিয়েটিভ নিয়েছে এই জন্য দুদককে কোর্টের তারা কিছু কিছু জানাইছে। তারা যেটা জানিয়েছে সেটা বলছে যে একবার সুমোটো রুল একটা হয়, সেই রুলের তো আলটিমেটলি জানেন অ্যাপিলেট ডিভিশনের অর্ডারে এটা ডিসচার্জ হয়ে যায়।
এদিকে দুদকে প্রায় 2 বছর ধরে ঝুলে থাকা এস আলমের ৩,৩০০ কোটি টাকার দুর্নীতি তদন্তেও হালে পানি পেয়েছে। Taslim Touhid, NEWS24, Dhaka.